আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজকে আপনাদেরকে বারোমাসি একটি ফল পেয়ারা বাগান সম্পর্কে একটু আলোচনা করব এবং বিস্তারিত আলোচনা করব, তো সাথে থাকবেন। চলুন আসুন পেয়ারা বাগানে একটু ভিজিট করি এবং একটা পেয়ারা বাগানে আসবো। এটি মিনিমাম হচ্ছে 1 বিঘা জমির উপরে হচ্ছে একটা পেয়ারা বাগান এবং পেয়ারা বাগানের যে পুষ্টি সমৃদ্ধ একটি খাবার যেটি ফল, এর উপকার সম্পর্কে অবশ্যই আপনাদের জানাবো, তো সাথে থাকবেন। সারা বছর পাওয়া যায় এমন একটি ফল পেয়ারা। দেশীয় এই ফল দামে সস্তা ও সহজলভ্য। অনন্য ফলের তুলনায় পেয়ারার পুষ্টিগুণ অনেক বেশি। পেয়ারায় রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা আমলকি ছাড়া অন্য যে কোনো ফলে পাওয়া যায় না। পুষ্টিগুণ সমৃদ্ধ পেয়ারায় রয়েছে অনেক স্বাস্থ্য উপকারিতা। বিশেষজ্ঞদের মতে একটি পেয়ারায় 4টি কমলা লেবুর সমান পুষ্টিগুণ, বিশেষ করে ভিটামিন সি রয়েছে। একটি পেয়ারায় রয়েছে 4টি আপেল ও 4টি কমলা লেবুর সমান পুষ্টিগুণ। এতে আছে প্রচুর পরিমাণ fibre, vitamin A, B, K, potassium, calcium, protein ও খনিজ পদার্থ। পেয়ারা ভিটামিন সি। এখানে একটা বাক্স দেখতে পাচ্ছি, এই বাক্সটা কিসের জন্য?
এ হচ্ছে মধু মৌমাছির চাক, রানী আছে তে।
মধু মৌমাছি,
মৌমাছি হতে মৌমাছি আসবে কামড়ে।
ও মৌমাছি আসবে তাই না?
হ্যাঁ, মৌমাছি রানী দিয়া চাক মধু আনবে তাহলে ফুলের সরষে ফুলের মধু
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে সরিষা ফুলের মধু বা পেয়ারা বাগানেরও যে মধু, পেয়ারার ফুল থেকে যে মৌমাছির মধু কিভাবে হচ্ছে মধু যে যারা হচ্ছে মৌয়াল তারা সংগ্রহ করে সেটি দেখাচ্ছিলাম।
পেয়ারা বাগানের সাথে
এবং এক সুন্দর থাইল্যান্ড, এটা কি থাইল্যান্ডের আপেল ইয়া পেয়ারা বলে?
হ্যাঁ হ্যাঁ, থাই পেয়ারা।
থাই পেয়ারা। তো আমি পেয়েছি হচ্ছে যে ভাই হচ্ছে এই পেয়ারা বাগান বাণিজ্যিকভাবে। ভাই, কত বছর ধরে এটি হচ্ছে আপনি চাষাবাদ শুরু করেছেন?
এটা আমি চাষ শুরু করেছি 2022 সালে।
2022 সালে, তারপরে 2 বছর হয়ে গেছে।
জি, 2 বছর হচ্ছে।
আচ্ছা, তো এটার হচ্ছে কতটা গাছ আছে টোটাল এখানে?
এখানে আপনার আমার 30 শতক জমি, 30 শতক জমিতে 200 পিস গাছ আছে।
30 শতক জমি 200 পিস গাছ।
জি, 200 পিস গাছ।
আচ্ছা, তো এটি দিয়ে ভাই কি কি ধরনের কীটনাশক ব্যবহার করছেন আপনি?
এখানে আমি উপরে পাতায় যেগুলো ব্যবহার করি সেটা হলো একটা ছত্রাকনাশক।
হুম।
এই যে পাতাগুলো সাদা থাকবে যাতে কালো না হয়ে যায় শীতে, এই যে ডোকাটা মরে যাচ্ছে এই এই মরার কারণে একটা ছত্রাকনাশক পাউডার ব্যবহার করি, সেটা হলো ম্যানকোজেব, অ্যান্টাকল কিংবা একটা লারকোনিল, এই আর একটা ইমিডাক্লোপ্রিডের একটা মানে পাউডার, সেটা জাপ পোকা দমন করে কিংবা সাদামাছি, এই পাতার নিচেই সাদামাছি যেগুলো হবে, হ্যাঁ না, এই পাতার নিচে আছে সাদামাছি হয়, সেটা হবে না হওয়ার জন্য আপনার ওই ইমিডাক্লোপ্রিডের একটা ওষুধ ব্যবহার করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ম্যানকোজেব। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হবে না তাই তো? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর মাঝে মধ্যে আপনার ওই কি বলে অ্যালবা, অ্যালবা যেটা আপনার এই গাছের ডোককে বৃদ্ধি করার জন্য ব্যবহার করা হয়।
অ্যালবা। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, আরেকটা বিষয় যে এই যে পেয়ারার হচ্ছে এই যে পলিথিন ব্যবহার করার কারণ কি বলবেন এটা?
এই যে পলিথিন ব্যবহার করার একটাই কারণ, সেটা হচ্ছে এই যে পোকা, এক ধরনের আলমারা পোকা আছে, সেই পোকাটা এতে যাতে না মারতে পারে। ছোটবেলায় যখন একটা পেয়ারা 10 গ্রাম কিংবা 15 গ্রাম হবে তখন এই পেয়ারাটা আমরা পলি করে দিই, যার কারণে পেয়ারাটা পলির ঘামটা পেয়ারায় ধরে, যার কারণে পেয়ারাটা দেখেন কত মোটা হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে এখনো পেয়ারাটা ওজন হবে, আরো ওজন হবে।
আরো মোটা হবে।
আর যদি আমি এই পলিটা না করি তাহলে এই পেয়ারাটার কালারটা এরম থাকবে না, ছোটবেলায় পেয়ারাটা পেকে যাবে, সুন্দর হবে না।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা। আপনার সর্বোচ্চ ওজন কেমন হয় পেয়ারাগুলো?
সর্বোচ্চ ওজন আমি গত বছর 700, 800, 1 কেজি পর্যন্ত পেয়েছি।
আচ্ছা, তো যদি বলি,
আর সর্বনিম্ন 3টায় 1 কেজি,
ও তিনটা 1 কেজি। এটা কি এটা কোথায় পাঠান এগুলো?
3টায় 1 কেজি।
মানে বিভিন্ন অঞ্চলে, আমাদের অঞ্চলে না বাইরেও চলে যায় এগুলো?
এগুলো এগুলো বাইরে যায় না, তবে মালয়েশিয়া পর্যন্ত গেছে। হ্যাঁ, যে এখান থেকে পাঠাইছে দুইজনা, মালয়েশিয়ায় গেছে।
মালয়েশিয়াতেও গেছে। তো ভিউয়ার্স শুনছেন কিন্তু, ভাইয়ের নামটা কিন্তু হলে, ও, মোহাম্মদ বকুল হাসান ভাই।
আমার নাম মোহাম্মদ বকুল হাসান।
ভাইয়ের এই পেয়ারা বাগান থেকে কিন্তু মালয়েশিয়াতে হচ্ছে অবশ্যই হচ্ছে পেয়ারা গিয়েছে। হ্যাঁ,
আমি এই পেয়ারা 2022 সালে এটা চাষ করে গত বছর আমি এখান থেকে 30 শতক জমি থেকে 1,40,000 টাকা হারভেস্ট পাইছি।
1,40,000।
1,40,000 টাকা।
খরচ কেমন হয়েছে?
খরচ আপনার সর্বোচ্চ হইলে 30 থেকে 35,000 টাকা খরচ আসছে।
30 থেকে 35।
হ্যাঁ, আর যার কারণে এই লাভবানটা বুঝে আমার এই সাইটে আরো 25 শতক জমি আছে, সেখানেও পেয়ারা লাগাইছি।
সেখানেও করেছেন। তো বকুল ভাই অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনাদেরকে যেটা বলছিলাম, বকুল ভাই সম্ভবত হচ্ছে কোনো মসজিদের ইমামতির দায়িত্বে আছেন।
জি জি, আমি এই বাজার মসজিদে ইমামতির দায়িত্বে আছি, পাশাপাশি এই মানে ফলের উপরে মানে উদ্যোক্তা হিসেবে, নতুন উদ্যোক্তা হিসেবে কাজ করছি।
আচ্ছা, ও দারুন দারুন।
আর এইবার আবার আপনার 1 বিঘে কুল লাগাইছি, যেটাকে হ্যাঁ বরই, যেটা থাই, থাই বরই, ওটা 1 বিঘে লাগাইছি অলরেডি।
বরই, বরই, আচ্ছা আচ্ছা, থাই বরই। ও আচ্ছা,
আল্লাহ বাঁচালে এই দুই বাগান পেয়ারা আর 1 বিঘে কুল নিয়েই এই আমার চাষাবাদ হয়।
ও আচ্ছা, ধন্যবাদ বকুল ভাইয়ের সাথে।
আর আমার বাসাটাও কিন্তু এই নিকটে, একেবারে বাসার সাথেই এই জমি।
এই পাশে না? আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনাদের যেটি দেখাচ্ছিলাম যে বকুল ভাই, উনি পেশায় একজন ইমাম এখানকার মসজিদের, এবং তিনি হচ্ছে যেহেতু ইমামতি করেন দায়িত্বে, এই জন্য বাইরে হয়তো ফসল চাষাবাদের প্রতি তেমন একটা এ না থাকায় তিনি তার এই যে 30 শতক জমির উপরে হচ্ছে প্রথমত চাষ করে হচ্ছে পেয়ারা। তো সেখান থেকে গত বছর হচ্ছে প্রায় 1,40,000 হচ্ছে এখান থেকে হচ্ছে ইনকাম আসে, এবং সেখান থেকে 30,000 খরচ।
হারভেস্ট।
তো এটা লাভবান দেখে তিনি অন্য পাশে আরো 25 শতক জমির উপরে আবার একটা শুরু করেছে, এবং যেহেতু ফলের উপরে লাভবান হচ্ছেন এই জন্য আবারও একটা বরই বাগান করেছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাদের, সেটি দেখাচ্ছিলাম, এবং বকুল ভাইকে আবারও ধন্যবাদ। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।